যারা 5 বছর আগে রিবন্ডিং করেছিল তারাও কিন্তু আমাদের পার্লারে এসে রিবন্ডিং করে। আপনারাও চাইলে চলে আসতে পারেন আমাদের পার্লারে। আর আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সো ভিউয়ার্স, অনেকেরই রিবন্ডিং নিয়ে প্রশ্ন থাকে যে আমি 1 বছর আগে রিবন্ডিং করেছি, এখন আমি আবারও রিবন্ডিং করতে চাই, সেক্ষেত্রে আমার কাছ থেকে অর্ধেক টাকা নিতে হবে এবং অনেক কম টাকা নিতে হবে। আসলে বিষয়টা এরকম যে আপনি 1 বছর আগে রিবন্ডিং করেছেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু অর্ধেক চুল আছে এবং অর্ধেক চুল আবার নতুন করে গজিয়ে কার্লি হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমাদের কিন্তু অর্ধেক চুল রিবন্ডিং করলে হবে না, আমাদের কিন্তু সবগুলো চুলই রিবন্ডিং করতে হয়। আর সবগুলো চুলে আমাদের মেডিসিন এবং আয়রন সব কিছুই করতে হয়। দেখতে পাচ্ছেন এই যে হেয়ারটা, এই হেয়ারটা কিন্তু প্রায় অল্প চুলই কিন্তু গজিয়েছে। সেই ক্ষেত্রে আপুটা বলছে যে আসলে আগে যত টাকা দিয়ে করেছি সেক্ষেত্রে আমার কাছ থেকে অনেক টাকাই কম নিতে হবে। সেক্ষেত্রে আমি বলছি এখন যতটুকুই আছে সেক্ষেত্রে আমার সবটা রিবন্ডিংই করতে হবে, সবটার মধ্যে মেডিসিন অ্যাপ্লাই করতে হবে এবং সবটাতে আমার ভালোভাবে স্ট্রেটনার দিয়ে আয়রন করতে হবে। সেই ক্ষেত্রে আমার কিন্তু খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু আগে রিবন্ডিং করা ছিল, সেই ক্ষেত্রে আমার কিন্তু খুবই সতর্কভাবে রিবন্ডিংটা করতে হবে। আর এই রিবন্ডিংটা আসলে নতুন পার্লার আপুরা যারা আছেন তারা কিন্তু খুবই সাবধানে করবেন। এই রিবন্ডিংটা করার ক্ষেত্রে অনেক রিস্ক হয়ে যায় হেয়ারের জন্য, অনেক সময় হেয়ার ভেঙে যায় এবং হেয়ারের প্রবলেম হয়। সেক্ষেত্রে আমি আপুদেরকে বলবো, আপুরা যারা নতুন নতুন পার্লার দিয়েছেন তাদের কিন্তু অবশ্যই এই বিষয়টা জানা অবশ্যই প্রয়োজন। আর সেক্ষেত্রে আমি বলবো আগে আপনারা ভালোভাবে কিছু কিছু ট্রিটমেন্ট করে নেবেন। ট্রিটমেন্ট করার পরে আপনারা কিন্তু রিবন্ডিংটা করবেন। সো রিবন্ডিং করার আগে কখনোই কন্ডিশনার ইউজ করবেন না। কন্ডিশনার ইউজ করার আগে ভালোভাবে কিছু ট্রিটমেন্ট করে নেবেন। আর রিবন্ডিং করার আগে কন্ডিশনার না দিয়ে ভালোভাবে হেয়ারটাকে ধুয়ে নেবেন, শ্যাম্পু দিয়ে হেয়ারটাকে ধুয়ে নেবেন। তারপর দেখতেই পাচ্ছেন এই হেয়ারটা লাস্ট ফিনিশিং কীরকম হয়েছে। আর এই যে দেখছেন কালার করা রিবন্ডিং, কালার করা হেয়ারে কিন্তু রিবন্ডিং করা খুবই রিস্কের হয়ে যায়। তবুও আমরা কিন্তু কিছু কিছু ট্রিটমেন্ট করে তারপর রিবন্ডিংটা করি। আর যা এই ট্রিটমেন্টটা কিছু কিছু পার্লারের আপুরা হয়তো জানেন না, সেক্ষেত্রে আমি মনে করি যে কোনো পার্লারে রিবন্ডিং করা ঠিক না। ভালো ভেবে জেনে বুঝে তারপরে পার্লারে রিবন্ডিং করা উচিত। মানুষের সৌন্দর্যই হচ্ছে চুল, আর চুল যদি সৌন্দর্য না থাকে আর এত টাকা দিয়ে রিবন্ডিং করার পরে যদি আসলে সৌন্দর্যটা বোঝাই না যায়, তাহলে আসলে রিবন্ডিং এবং ট্রিটমেন্ট কোনোটাই করে কিন্তু লাভ নেই। আর এই যে দেখতে পাচ্ছেন বেশিরভাগ ক্লায়েন্টরাই কিন্তু আমার এখানে আসে যারা 5 বছর আগে রিবন্ডিং করেছিল তারাও কিন্তু আমাদের পার্লারে এসে রিবন্ডিং করে। আপনারাও চাইলে চলে আসতে পারেন আমাদের পার্লারে। আর আমাদের পার্লারটি হচ্ছে গাজীপুর বাসন সড়ক, বেলমন্ট মার্কেটের পিছনে, একুশে জুয়েলার্সের পাশে, rimu beauty world. আমার আজকের ভিডিও এ পর্যন্তই। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।